Toyota vitz হাজারো এক পিস মিলে, হাজারো এক পিস, হাজারো এক পিস।
Toyota vitz হাজারে এক পিস। এমনকি যারা ছোট ফ্যামিলি আছেন, যারা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন, এই ছোট গাড়িটা আপনারা দেখতে পারেন। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার হাসি দেখার জন্য প্রতি সপ্তাহে চলে আসি।
জি ভাই,
আজকে আমাদেরকে তাহলে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো Toyota vitz হাজারো এক পিস ভাই, হাজারো এক পিস মিলে, হাজারো এক পিস, হাজারো এক পিস।
মানে মিলে গেছে, মিলে গেছে। Toyota vitz হাজারে এক পিস, সুন্দর একটা গাড়ি। তো এটা কারণটা কি?
জি, হাজারো এক পিস কারণ হলো পুশি স্টার্ট, আইডল স্টপ আছে ভাই।
হাজারে এক পিস ভিটস তো অনেক পাবো ভাই। আচ্ছা,
আপনি হাজারের ভিতরে এক পিস পাইতে পারেন আইডল স্টপের গাড়ি ভাই।
মানে আপনার হয় কি ভিটস গাড়ির মধ্যে আপনি আইডল স্টপটা খুবই কম পাওয়া যায়,
Toyota vitz কম পাওয়া যায়, পুশি স্টার্ট গাড়ি অ্যাভেলেবেল ভাই।
অ্যাভেলেবেল, রাইট। এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত?
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2016-তে ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো গণভবনের সিগন্যালের সাথে ঠিক সিগন্যালের উল্টা পাশে, গণভবনের উল্টা পাশে আমাদের শোরুমটা, একদম মেন রোডের সাথে।
আচ্ছা
আপনার কলেজ গেট, আসাদ গেটের মাঝামাঝি। আর আমাদের প্লট নাম্বার হলো 7/6, 76 রোড।
ওকে, চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে কন্ডিশনটা দেখাই।
জি ভাই, একদম 100% অরিজিনাল, অসাধারণ একটা লাইট ভাই। আবার লাইটের উপরে কিন্তু আবার ক্যাচিং আছে ভাই। শামীম ভাই, আমি দেখছেন কিনা আমি জানি না, এইরকমের কিন্তু লাইটে ক্যাচিং
মানে ভিটস গাড়ির এই ক্যাচিংটা পাওয়া যায় না, এই ডিজাইনটা।
পাওয়া যায় ভাই, পাওয়া যায় না। একদম অসাধারণ একটা টিন বডির গাড়ি ভাই, একদম 100% গ্যারান্টি সহকারে ভাই। যা আছে সব অরিজিনাল ভাই, অরিজিনাল গ্লাস, অরিজিনাল সেন্সর, যা আছে সব অরিজিনাল।
এমনকি যারা ছোট ফ্যামিলি আছেন, যারা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন, এই ছোট গাড়িটা আপনারা দেখতে পারেন। টয়োটা ব্র্যান্ডের Toyota vitz, এগুলো পার্টস পাতি অ্যাভেলেবেল।
Toyota vitz হাজারো এক পিস,
আচ্ছা, আর দেখেন ভিতরে ইন্টেরিয়রটা কত নিট অ্যান্ড ক্লিন। এটা সিটের ডিজাইনটা দেখেন না ভাই, উভয় পাশে ব্ল্যাক, মাঝখানে আপনার বেজ।
অসাধারণ একটা ডিজাইন, একদম স্পোর্টস কারের মতন ভাই।
মানে সিটের ডিজাইনটা গেমিং চেয়ার আছে না ভাই, স্পোর্টস কারে কিছু মানে এরকম সিটের ডিজাইন থাকে, ওইরকম সিট।
জি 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 ভাই, একদমই স্পোর্টস কারের মতন ভাই।
আর আপনার পেছনে আপনার প্রচুর পরিমাণে স্পেস আছে। গাড়ি ছোট হতে পারে বাট জায়গা কোনো অংশে কম নাই।
স্পেস আছে, কোনো অংশ কম নাই ভাই। ভাই তেলের গাড়ি ভাই, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে,
আচ্ছা, আর প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন,
একেবারে ফ্রেশ কন্ডিশন।
এই পাশ থেকে একটু দেখার। গাড়িটার কালারটা কিন্তু পার্ল কালার, অল অটো, এবং কি সিসি 1331।
জি জি, 1331।
আর আমরা বলছিলাম গাড়িটাতে আইডিয়াল স্টপ আছে, আইডিয়াল স্টপের সুইচটা একটু দেখাই দিই।
জি ভাই, এই যে সুইচ, এই যে
এই যে আইডিয়াল স্টপের সুইচ, প্লাস এটা push start, double air bag.
push start, double air bag
এবং কি দেখেন এটার উডেনটা একটু ডিফারেন্ট টাইপের উডেন, যেটা কিনা মানে এভেলেবেল সব গাড়িতে থাকে না।
অ্যাভেলেবেল নাই ভাই।
চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই।
এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই,
আর ইঞ্জিন কিন্তু আপনার টয়োটার ভিভিটি ইঞ্জিন, প্লাস এই যে মার্শালগুলো অবশ্যই দেখবেন, প্লাস চেসিসের খুঁটি।
টয়োটা ভিভিটি ইঞ্জিন ভাই, একদম 100% অরিজিনাল বুঝতে পারছি ভাই।
ভিতরে কি কোনো কালার হয়েছে ভাই?
কোনো কালার না ভাই, গাড়ি কালার না, ভিতরে কালার হইব কি ভাই, বাইরেই কালার না, ভিতরে কালার হইব কি ভাই,
মানে বাইরে কালার হয় না, তার মানে এই মুহূর্তে গাড়িটার কোনো কাজ কাম নাই, শুধু নিবে আর চালাবে।
এটা কোনো কাজ কাম নাই ভাই, নেবে আর চালাবে ভাই।
গাড়িটা মডেল আর রেজিস্ট্রেশন হবে।
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2016
প্রাইস কেমন চাচ্ছেন? একটু কমায় চান ভাই, আর একটু কমান।
ভাই। ভাই 14 লক্ষ টাকা ভাই, আসলে কমাই দেবো।
ওকে, 14 লক্ষ টাকা 2011 মডেলের গাড়ি,
2011 মডেলের গাড়ি, আইডল স্টপ, পুশ স্টার্ট ভাই, পাল কালারের গাড়ি ভাই, পাল কালারের গাড়ি ভাই,
পার্ল কালারের গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য সেরা একটা গাড়ি হবে। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য ভালো এবং কি রিসেল ভ্যালু ভালো এরকম গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখেন।
সেরাটা গাড়ি,
সামনে গ্লাসে দেখেন হিটিং সেন্সরগুলো যদিও দেখানো হয় নাই, সামনে পিছনে অল এভরিথিং সব ওকে, অরিজিনাল আছে।
সব অরিজিনাল অবস্থায় আছে।
সবাই ভালো থাকবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঠিক গণভবন সিগন্যালের সাথে, গণভবনের উল্টা পাশে, কলেজ গেট এবং আসাদ গেটের মাঝামাঝি আমাদের শোরুমটা, গণভবনের উল্টা পাশে। আর প্লট নম্বর হলো 7/6, 7 6 রোড।
ভালো থাকবেন মিজান ভাই।
জি ভাই।
সবাই ভাইদের শোরুমটা ভিজিট করবেন। তাছাড়া আপনাদের কাছে কী কী গাড়ি আছে?
ভাই আমাদের কাছে আছে allion, premio, তারপর হোন্ডা গ্রেস, টিআই কেরিনা, এক্সিও, মাজদা, কি নাই ভাই,
মানে মোটামুটি সব ধরনের গাড়ি কালেকশন আছে।
নিশান ব্লুবার্ড।
ওকে, শোরুমটা ভিজিট করবেন, স্ক্রিনে নাম্বার আছে, বাকি যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।